কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে যাচ্ছেন এই বছর, তাদের জন্য রাবি পাওয়ার বুস্টার যে বইটা আছে, এই বইটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আসলে সময় করে উঠতে পারি না, সে কারণে বইয়ে কি কি আছে এটা আপনাদেরকে জানাতেও পারিনি। অনেকে বলেছেন এই বইতে কি কি আছে। তো এই বইটা আসলে বের হয়েছে 4 দিন হয়েছে। তো 4 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতা দোয়ায় অলরেডি আমাদের 50%-এর বেশি কিন্তু স্টক আউট হয়ে গেছে বইটা। তো তারপরে অনেকে জানতে চেয়েছেন যে এই বইতে আসলে কি কি আছে, সব বিষয় আছে কিনা, রাবির প্রস্তুতি কিভাবে কমপ্লিট হবে, সবকিছু জানবো এই ভিডিওতে। তো চলেন সবাই একটু দেখে নিই। দেখেন, এর রাবি পাওয়ার বুস্টার বইটা কিন্তু এবার দিয়ে সেকেন্ড এডিশন, অর্থাৎ গত বছর যারা পরীক্ষা দিয়েছেন তারা রিলেট করতে পারবেন এই বইটা সম্পর্কে। প্রথম বছর আসলে প্রথম এডিশন ছিল, সেখান থেকে এই বছর অনেক কিছু আপডেট হয়েছে। তো চলেন আমরা দেখে নিই বইটাতে কি কি আছে। আমরা যদি একটু দেখি তাহলে প্রথমে দেখেন এই বইটাতে ঢুকে যে বি ইউনিটে কি কি শর্ত আছে সেটা কিন্তু আমরা বইতে দিয়ে দিয়েছি। এটা আসলে গুরুত্বপূর্ণ কোনো বিষয় হতেও পারে, নাও হইতে পারে, সেটা ফ্যাক্ট না। কিন্তু এরপরে দেখেন আমরা রাবির অ্যানালাইসিসটা দিয়ে দিয়েছি, অর্থাৎ এখন যে প্যাটার্নে পরীক্ষাটা হচ্ছে, আসলে যে মানবন্টনে পরীক্ষা হচ্ছে, সেই মানবন্টন যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমরা বিগত এই যে 6টা বা 5টা ইয়ারের আমরা এখানে কিন্তু অ্যানালাইসিস দিয়ে দিয়েছি। অর্থাৎ এই যে বাংলার অ্যানালাইসিস, কোন টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে না এসেছে, এরপরে ইংরেজি টপিক বেসড অ্যানালাইসিস, এগুলো কিন্তু আপনারা খোঁজেন যে কোন টপিক থেকে প্রশ্ন আসছে আমরা পাচ্ছি না। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্স মার্কেটিং যেহেতু এই বছরে শুরু হয়েছে, কোন কোন চ্যাপ্টার থেকে তারা প্রশ্ন করেছে সবকিছু দিয়ে দিয়েছি। অ্যানালাইসিস পার্ট গেল। এরপরে আপনারা হয়তো আলাদা করে একটা প্রশ্ন ব্যাংক কিনেন, তাই না? তো RU Power Booster যে কিনবে তাকে আলাদা করে রাবির জন্য, স্পেশালি রাবির জন্য আর কোনো বই কিনা লাগবে না, এইভাবে ডিজাইন করা হয়েছে বইটা। তো দেখেন আমরা এখানে দেখেন প্রশ্ন ব্যাংক কিন্তু ব্যাখ্যা সহ আপনাদেরকে দিয়ে দিয়েছি। রাবিতে পরীক্ষা দিবেন, প্যাটার্নটা একটু বুঝবো আমরা, তাহলে প্রশ্ন ব্যাংক কেমন হবে। দেখেন এখানে কিন্তু সব একেবারে টু the পয়েন্টে ব্যাখ্যা সহ আপনাদেরকে একটা প্রশ্ন ব্যাংক এইভাবে সুন্দর করে দেওয়া থাকবে। তাহলে কি থাকলো? প্রশ্ন অ্যানালাইসিস, প্রশ্ন ব্যাংক, যে প্যাটার্নে এখন পরীক্ষা হচ্ছে সেই প্যাটার্ন যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে শুরু করে আজ পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছে ইয়ার ওয়াইজ, সেই ইয়ার ওয়াইজ আমাদের প্রশ্ন ব্যাংক কিন্তু দেওয়া আছে। অর্থাৎ যারা রাবি পাওয়ার বুস্টার কিনবে এক বইয়ের মধ্যে আমরা অ্যানালাইসিস পাচ্ছি, প্রশ্ন ব্যাংক পাচ্ছি। গেল। এরপরে ভাইয়া কি হবে, প্রশ্ন ব্যাংক আমার দরকার হইল, আমার প্রস্তুতিকে এটা কিভাবে হেল্প করবে আমরা একটু দেখি। এরপরে আসেন দেখেন আমরা এই বইতে সাবজেক্টিভ টেস্ট রেখেছি ভাইয়া। সাবজেক্টিভ টেস্ট কি? ধরেন আজকে থেকে এক মাস পরে পরীক্ষা, আজকে 21 তারিখ আমি ভিডিওটা করছি, আজ থেকে এক মাস পরে রাবির পরীক্ষা। এই এক মাসে আপনার প্রস্তুতিটা কেমন হবে, কোন কোন টপিক পড়া লাগবে, এই কারণে দেখেন এই যে ইংরেজি সাবজেক্টিভ টেস্ট 1, এখানে আমরা বেশ কিছু টপিক আপনাকে দিয়ে দিয়েছি। আপনি এই টপিকগুলোর উপরে পড়াশোনা করবেন, পড়াশোনা করার পরে আপনি সাবজেক্টিভ টেস্ট দিবেন। আমরা প্রশ্ন এখানে দিয়ে দিয়েছি। এভাবে দেখেন ইংরেজি টেস্ট 2, এই টপিকগুলো আপনি পড়াশোনা করবেন, পড়াশোনা করে আপনি এক্সাম দিবেন, ঠিক আছে? এইভাবে দেখেন ইংরেজি টেস্ট 3, ইংরেজি টেস্ট 4, এইভাবে এভরিথিং ভাইয়া দেয়া আছে। দেওয়ার পরে দেখেন এখানে সুন্দর করে এই যে সাবজেক্টিভ টেস্ট 1, সাবজেক্টিভ টেস্টে আমরা 30টা করে কিন্তু প্রশ্ন রেখেছি। কয়টা করে? 30টা করে প্রশ্ন রেখেছি। এবং সব শেষে যে দেখেন এখানে কিন্তু আমাদের এই যে অ্যান্সার দিয়ে দিয়েছি। পরীক্ষা দিয়ে আপনি ওই স্পেসিফিক টপিকগুলোর উপরে আপনার প্রস্তুতি কেমন আপনি যাচাই করবেন। তাহলে অনেকগুলো চ্যাপ্টার মিলে রিভিশন দিব, পরীক্ষা দিব, দিয়ে আপনি যাচাই করলেন আপনার প্রস্তুতি কেমন। 30-এর মধ্যে যদি আপনি 20-এর উপরে 25-এর উপরে মার্ক পান ভালো, আর যদি কম পান তাহলে প্রস্তুতিতে ঘাটতি আছে, আমাকে কি করতে হবে, সেগুলোর পিছিয়ে একটু জোর দিতে হবে। এইভাবে প্রতিটা সাবজেক্টের সাবজেক্টিভ টেস্ট দেওয়া আছে, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স আর মার্কেটিং। এখন প্রশ্ন হচ্ছে ভাই এই সাবজেক্টিভ টেস্টগুলো আমি কোথায় দিব? ভাইয়া এই বইয়ের পিছে দেখেন সাবজেক্টিভ টেস্ট দেওয়ার ওএমআর দেওয়া আছে, ঠিক আছে? এই সাবজেক্টিভ টেস্টগুলোর ওএমআর বইয়ের পেছনেই দেওয়া আছে। এই ওএমআর আপনি এমন সিস্টেম ওএমআর গুলো দেওয়া আছে, আপনি চাইলে এই ওএমআর গুলোকে আপনি ছিঁড়ে ফেলতে পারবেন, এইভাবে ছিঁড়ে ফেলে আপনি পরীক্ষাতে দিতে পারবেন। এই যে 30টা করে প্রশ্নের এই যে ওএমআর আমরা সাবজেক্টিভ টেস্টের এখানে দিয়ে দিয়েছি। এখানে আপনি এক্সামের নেম লিখবেন, কয়টা কারেক্ট করলেন, ইনকারেক্ট করলেন, কত মার্ক পেলেন, এবং আপনার এখানে একটা মন্তব্য লিখবেন যে আপনার প্রস্তুতিটা কেমন, ঠিক আছে? এই গেল। তাহলে আমরা কি পেলাম? একটা বইতে পেলাম অ্যানালাইসিস পাইলাম, প্রশ্ন ব্যাংক পাইলাম, সাবজেক্টিভ টেস্ট পাইলাম। এইভাবে আমরা টোটাল ইংরেজিতে 5টা সাবজেক্টিভ টেস্ট, বাংলাতে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মিলে সাবজেক্টিভ টেস্ট আমরা মোটামুটি এখানে আমাদের যে 5টা সাবজেক্ট আছে মোটামুটি আমরা 21 সেট আমরা সাবজেক্টিভ টেস্ট আমরা দিতে পারবো। ওকে, এখন গেল ভাইয়া। এরপরে আসেন মূল আকর্ষণ। মূল আকর্ষণ কি ভাইয়া? Rabi model test. Model test দেওয়ার জন্য ভাইয়া কোচিং এ ভর্তি হইতে হবে, বই কিনতে হবে না। মডেল টেস্টও আছে এই বইতে, 10 সেট রাবি অনুরূপ মডেল টেস্ট আপনি দিবেন। যখন সাবজেক্টিভ টেস্ট দিয়ে আপনার রিভিশন কমপ্লিট হয়ে গেল না, এবার আপনি মডেল টেস্ট দেন। মডেল টেস্টগুলো দেখেন, ইন্টারেস্টিং ব্যাপার, আমি জানি না অন্য কোথাও মডেল টেস্ট এভাবে নেওয়া হয় কিনা বা এইরকম মডেল টেস্টের বই আছে কিনা আমি জানি না। রাবির প্রশ্ন কিন্তু এলোমেলো হয় ভাই, আপনারা কি এটা জানেন? রাবির প্রশ্নগুলো এলোমেলো হয়। দেখেন কেমন এলোমেলো, আপনারা বিগত সাল দেখবেন। 1 নম্বরে ইংরেজি প্রশ্ন, 2 নম্বরে দেখেন অ্যাকাউন্টিং প্রশ্ন, এরপরে 3 নম্বরে যান, 3 নম্বরে যে আমরা দেখতে পাচ্ছি আবার অ্যাকাউন্টিং প্রশ্ন, 4 নম্বরে আবার ম্যানেজমেন্ট প্রশ্ন। দেখেন, অর্থাৎ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর গুচ্ছ জগন্নাথে কি দেখি, আগে বাংলা দেয়া থাকে, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এইভাবে। কিন্তু রাবির প্রশ্ন হবে এলোমেলো প্রশ্ন ভাইয়া। আপনি বিগত সালের প্রশ্ন ব্যাংক দেখবেন, এলোমেলো প্রশ্ন হয়। তো এলোমেলো যদি প্রশ্ন হয় তাহলে এলোমেলো প্রশ্নে আপনার অভ্যস্ততা করতে হবে না, এই এলোমেলো প্রশ্নে মডেল টেস্ট দিতে হবে না। তো সেই কারণে আমরা গত বছর কিন্তু RU Power Booster এটা ছিল না, আলাদা আলাদা করে আমরা মডেল টেস্ট দিয়েছিলাম। কিন্তু এই বছর আমরা আরেকটু বেশি পরিশ্রম করে আমরা এলোমেলো করে রাবি অনুরূপ একেবারে যেভাবে প্রশ্ন হয় সেভাবে মডেল টেস্টগুলো আমরা সাজাইছি। এইভাবে আপনি 10 সেট প্রশ্নের উপরে পরীক্ষা দিতে পারবেন। বোঝা গেছে? তাহলে এখন পরীক্ষা দেওয়ার পরে অফলাইন মডেল টেস্ট আমরা আবার বলি, ভাইয়া আমি তো এখানে পরীক্ষা দিলাম, আমার পজিশনটা কিভাবে জানবো? আমি মার্ক পেলাম এত ঠিক আছে, কিন্তু সারা বাংলাদেশের মধ্যে আমার পজিশন কত? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় রাবি পাওয়ার বুস্টার বইটা অনেকে কিনে, মোটামুটি যারা পরীক্ষা দেয় আমাদের সাথে কানেক্টেড আছে অনেকে কিনে। এখন আমরা এবার একটা নতুন জিনিস করেছি, দেখেন এখানে একটা কিউআর কোড দিয়ে দিয়েছি ভাইয়া, দেখেন 3 নম্বর মডেল টেস্ট। এই 3 নম্বর মডেল টেস্ট দেওয়ার পরে আপনি আপনার ফোন থেকে এটা ক্যামেরা দিয়ে কিউআর কোড স্ক্যান করবেন, করলে আপনার নাম বসাইতে হবে, কয়টা কারেক্ট করেছেন কয়টা রং করেছেন, জাস্ট এতটুকু বসাইলেই হবে। বসানোর পরে আপনি কত পেয়েছেন এই মডেল টেস্টে, অনেকে হিসাব করতে পারি না যে ভাই আমি কত পেলাম, তাই না? নেগেটিভ মার্কিংটা পারি না, আপনি জাস্ট খালি বসাবেন, গুনবেন যে কয়টা রাইট হয়েছে আমার, কয়টা রং হয়েছে আমার, বসাবেন। বসাইলে আপনার নেগেটিভ মার্কিং সহ আপনার মার্ক কত আসছে এবং এই মডেল টেস্ট 3 পরীক্ষাটা কতজন দিয়েছে, ওদের মধ্যে আপনার পজিশন কত, এভরিথিং আপনি আমাদের সাইটে দেখতে পাবেন। জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। বোঝা গেছে ভাইয়া? এই সিস্টেমটাও কিন্তু আমরা নতুন এই বছর নিয়ে আসছি, এটা গত বছর ছিল না। তো এইভাবে আপনি মডেল টেস্ট দিয়ে ফেলবেন, দিয়ে সবার শেষে দেখবেন মডেল টেস্টের উত্তর দেওয়া আছে। এবং শুধু তাই না, কোনো প্রশ্নে যদি সমস্যা হয়, কোনো যদি ভুল পান, কনফিউশন থাকে, বইয়ের প্রথমে একটা কিউআর দেওয়া আছে, এই কিউআর দিয়ে আপনারা কি করতে পারবেন, স্ক্যান করে আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি আপনার সমস্যা দিলে আমরা ইনশাল্লাহ সমাধান করে দিব। এখন এই মডেল টেস্টগুলো আপনি দিবেন কোথায়? দেখেন এই যে বইয়ের পিছে আমরা যেমন সাবজেক্টিভ টেস্টের ইয়ে রেখেছি না, সেরকম ভাবে দেখেন রাবি অনুরূপ আমরা ওএমআরও বইয়ের সাথে একবারে অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনি জাস্ট কি করবেন, একটা করে ওএমআর এখানে ছেঁড়ার জায়গা আছে, ভাঁজ করা আছে, একটা করে ওএমআর ছিঁড়বেন, প্রশ্ন নিবেন বই থেকে, পরীক্ষা দিবেন, শেষে উত্তর মিলাবেন, কিউআর স্ক্যান করবেন, কয়টা রাইট কয়টা রং লিখবেন, নেগেটিভ মার্ক সহ আপনার রেজাল্ট চলে আসবে। এই হচ্ছে আমাদের এবার বইয়ের বিশেষত্ব। তাহলে আমি কি পেলাম, একটা বই থেকে আমি এখানে প্রশ্ন ব্যাংক পাচ্ছি, অ্যানালাইসিস পাচ্ছি, সাবজেক্টিভ টেস্ট পাচ্ছি, মডেল টেস্ট পাচ্ছি, everything all in one package. একটা বই থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া আছে, পড়াশোনা করে এই প্রশ্নগুলো যদি আমরা জাস্ট সমাধান করে যাই, আপনার 100% প্রিপারেশন ভালো হতে বাধ্য ইনশাল্লাহ। গত বছর উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন কমন পেয়েছে। এখান থেকে আমরা কমনের কথা বলছি না, আমরা বলছি জাস্ট একটা ভালো প্রস্তুতি নিতে আপনাকে এই বইটা সহায়তা করবে। কারণ যার প্রস্তুতি ভালো হয়, যে প্রস্তুতি যাচাই করে যায়, তার চান্স কখনো মিস হয় না। এখন প্রশ্ন হচ্ছে ভাই এত কিছু দিচ্ছেন, এই বইটার দাম কত ভাইয়া? বইটার দাম মোটেও বেশি না, বইটার দাম হচ্ছে গত বছর ছিল 220 টাকা, এবছর আরো 10 টাকা কমাই দেওয়া হয়েছে। কেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আগে যে পরিমাণ বই ছাপাইতাম আমরা এখন আরো বেশি বই ছাপাইতে পারছি, বেশি জনের কাছে যেতে পারছি। তো সেই কারণে আমরা এই বছর বইয়ের দাম রেখেছি মাত্র 210 টাকা। কত রেখেছি ভাইয়া? 210 টাকা এই বইয়ের দাম। সেই সাথে সাথে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যেহেতু ডেলিভারি হবে, সুন্দরবন কুরিয়ারে আপনাকে 50 টাকা চার্জ দিতে হবে। অর্থাৎ 260 টাকা যদি আমাদেরকে পেমেন্ট করেন, এই বইটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় পৌঁছে যাবে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে আপনারা অনেকে বইটা নিতে চান, আমি জানি অনেকের পছন্দ হয়েছে, বইটা এখন নেবেন কিভাবে বা অর্ডার করবেন কিভাবে আমি একটু বলে দিই। আপনারা কিছু করতে হবে না, জাস্ট আপনারা, আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই আপনাকে বলে দিবে বইটা কিভাবে অর্ডার দিতে হবে, ঠিক আছে? বই অর্ডার দিলে আমাদের মোটামুটি 3 দিনের মধ্যে বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাবে। যেদিন অর্ডার দিবেন তার থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় বইটা পৌঁছে যাবে। তো আমাদের এই বইটা অর্ডার করতে আমি একটা ফোন নাম্বার লিখে দিচ্ছি, সবাই লিখে নিতে পারেন। সেটা হচ্ছে 018868886861910। এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার বই কিভাবে অর্ডার করতে হবে, কোন নাম্বারে পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, এভরিথিং ভাইয়া বলে দেওয়া থাকবে। কেউ বন্ধুরা মিলে যদি একাধিক বই নিতে চান, দুইটা বা তিনটা, তাহলে ওই 50 টাকা কুরিয়ার চার্জ দিয়েই কিন্তু আপনি দুইটা বা তিনটা বই অর্ডার করতে পারবেন। প্রতিটার জন্য আলাদা আলাদা চার্জ দিতে হবে না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। রাবি পাওয়ার বুস্টার আশা করি রাজশাহী ইউনিভার্সিটির বি ইউনিট অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখায় যারা আমরা পরীক্ষা দিব, এর চেয়ে বেটার বই আল্লাহর রহমতে এখন পর্যন্ত নাই, এবং এটাই এই প্রস্তুতির একটা সেরা বই আমি বলতে পারি। আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের কাছে যে স্টক আছে আমরা আশঙ্কা করছি যে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ সবকিছু শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।